আবারও প্রচুর বাড়লো স্বর্ণের দাম। আর আজকের রেটটি কত স্বর্ণের দাম সেটা আপনাদেরকে জানাবো। শেয়ার বাজারে আজকের তারিখটি হচ্ছে ১৪/৬/২০২৫। গাইস, আপনারা প্রতিনিয়ত স্বর্ণের গহনা কেনাকাটা করেন আর স্বর্ণের দামটি জানা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক ক্ষেত্রে যদি আপনারা সঠিক দামটি না জানেন আপনারা কিন্তু প্রতারিত হওয়ার চান্সটি থেকেই থাকে। তো গাইস, আজকে আপনাদেরকে সেটাই জানাবো আজকের রেটটি 1 গ্রাম 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম কত। স্ক্রিনে যদি আপনাদেরকে আজকে শেয়ার বাজারের রেটটি দেখাই, দেখেন স্ক্রিনে আজকের রেটটি আছে শেয়ার বাজারের $৩৪২৯। এটা হচ্ছে শেয়ার বাজারের রেট। এটা হচ্ছে ৩১ গ্রাম 10 পয়েন্ট স্বর্ণের বারের দাম। আর 1 গ্রাম 24 ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনাদেরকে গনতে হবে $১১০ গ্রাম ভেতরে আপনারা কিনতে পারবেন 24 ক্যারেটের বার 1 গ্রাম। আর যদি 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ আপনারা কিনতে যান আজকের রেটটিতে, তাহলে আপনাদেরকে কত টাকা গনতে হবে? আজকের রেটটিতে যদি আপনারা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে $১০২ গ্রাম। এটা হচ্ছে শেয়ার বাজারের রেট। আর গাইস, এটা হচ্ছে কিন্তু বিক্রি রেট। যদি আপনারা বিক্রি করেন এই রেটটিতে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। আর যদি মেকিং চার্জ সহ স্বর্ণের অলংকার কিনতে যান 22 ক্যারেট, তাহলে আপনাদেরকে গনতে হবে ১২০ থেকে $২৩ গ্রামের ভেতরেই আপনারা কিন্তু কিনতে পারবেন প্রতি পার গ্রাম ক্যারেট অলংকার। আর আজকের রেটে যদি আপনারা 1 গ্রাম 21 ক্যারেট স্বর্ণ কিনতে যান, বিক্রি করতে যান, তাহলে হচ্ছে শেয়ার বাজারের রেটটি হচ্ছে $৯৭ পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। আর যদি কিনতে যান ২১ ক্যারেট স্বর্ণের অলংকার, তাহলে আপনাদেরকে গনতে হবে ১০৯ থেকে $১০ গ্রামের ভেতরে আপনারা ২১ ক্যারেট অলংকার কিনতে পারবেন। গাইস, এখানে আমি আসলে মেকিং চার্জটা সর্বোচ্চই আপনাদেরকে ধরে দিয়েছি, যেখানে থেকে কিনে না কেন এই রেটটিতে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ।